বা রোজার জন্য বলা লাগতো না। আমাদের সমাজে তো এমন ব্যবস্থা হয়, যদি বলি যে আপনার ছেলে তো বড় হয়ে গেছে বা আপনার মেয়ে তো বড় হয়ে গেছে, রোজা রাখলেন না বা রোজা রাখতে বললেন না কেন? বললো যে আরে সে এখনো ছোট, আর একটু বড় হয়ে আর একটু বড় হোক তারপর থেকে রোজা রাখবে। ঠিক এমনই শুরু করতে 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 যখন যুবক হয়ে যায় তখন তার অভ্যস্ততা ওই যে ছোটবেলা থেকে রোজা রাখে নাই, নামাজ পড়ে নাই, তার একটা অভ্যস্ততার মধ্যে চলে আসে। এই জন্য বয়স্ক যখন হয়ে যায় তখন তার রোজা রাখতে আর ভালো লাগে না। এই জন্যই তো কবি বলেন, সেহেল সালে অম্বে আদি তাসকুদা মেজাজে তুয়াজ হাল তিফলি নাবাস হামাদা হাওয়া ও হাউস সাকুতি দমাদা মুসালেহ নাফুরুতাকুতি। 40 বছর অতিবাহিত হয়ে গেছে, তোমার জীবন থেকে 40টা বছর চলে গেছে। উনি তো একটা সংখ্যা বলছেন, মানে তোমার জীবন থেকে একটা জীবনের একটা অধ্যায় চলে গেছে। চলে যাওয়ার পরেও তুমি তোমার জীবন তো একটা আল্লাহ তাআলা যে একটা হুকুম ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা আদর্শ ছিল, ওই আদর্শের উপর চলাচল করো নাই, ওই আদর্শের উপরে তুমি জীবন যাপন করো নাই, যার কারণে পরে হয় কি বৃদ্ধ হয়ে গেছে। আমি একটা জানাজায় গেছিলাম, জানাজার নামাজ শেষ হওয়ার পরে জানাজার মধ্যে ওনার ছেলের বাবার জানাজা, ছেলে হঠাৎ করে চিল্লান দিয়ে উঠছে। তখন সবাই মনে করছে কি বাবার জানাজা তো ওই জন্য হয়তো ছেলে হয়তো হাউমাউ করে কাঁদে উঠছে। তো উনি আমার সাথে এসে বলতেছে, হুজুর আমার বাবা আমাকে ইঞ্জিনিয়ার বানাইছে, আমার বাবা আমাকে ডক্টর বানাইছে, আমি আজকে ইঞ্জিনিয়ার, বাংলাদেশের মধ্যে টপ লেভেলের ইঞ্জিনিয়ার আমি, কিন্তু আমি বাবার যে জানাজায় যে দোয়াটা করবো ওই দোয়াটা আমি করতে পারি না। আফসোস কেন হইল? সন্তানের কোনো দোষ নাই এই জায়গায়। সন্তানের যদি দোষ হইতো, বাবা চেষ্টা করছে তারপরে সন্তান করে নাই, তখন সন্তানের দোষ হইতো, ছেলে সন্তানের দোষ হইতো। কিন্তু না, বিষয়টা এমন না। আগে তো এমন ছিল, আগে তো এমন দেখতাম যে বিভিন্ন মসজিদে মসজিদে পাড়ায় পাড়ায় গুনগুন নামাজ হইতো। কিছুক্ষণ আগে আমার যে আগের বক্তা ছিল উনি সুন্দর করে বিষয়টা বুঝে গেছেন। মসজিদে মসজিদে পাড়ায় পাড়ায় ঘরে ঘরে গুনগুন কোরআন তেলাওয়াতের আওয়াজ হইতো, এখন আর ওগুলো নাই। কেন হইছে? আমাদের সামনে শয়তানের একটা ধোঁকা চলে আসছে। কি আসছে? KG school. শয়তান কোনো সময় তোমাকে বলবে না নামাজ পড়ো না, একথা কোনো সময় তোমাকে বলবে না। শয়তান বলে কি, ওর তো আছে, সময় আছে, আরেকটু পরে। আবারও যখন উজু করে আসছে, এখন আরেকটা ভাই আসছে, ভাই কি অবস্থা, ভালো আছেন? বলতে বলতে একটু কথা বলতেছেন, শয়তান এসে বলবো না আরেকটু পরে, সময় তো আছে। যখন শরীরের মধ্যে ক্লান্তি একটা ভাব চলে আসছে, নামাজ পড়া শেষ।
শয়তান কিন্তু এসে বলে নাই তোমার সন্তানকে কেজিতে নিয়ে ঢুকাও। সন্তান একটা সিস্টেম, একটা রূপরেখা তোমার সামনে দাঁড় করায় দিছে, আর বিশ্ব ব্যবস্থাকে তোমার সামনে দাঁড় করায় দিছে টিভি আর সিনেমা। যখন তোমার সামনে দাঁড় করায় দিছে, তুমি ওই টিভি সিনেমা দেখা, কেজি স্কুলের রূপরেখা দেখা, সন্তানকে কোরআন শিক্ষা থেকে দূরে রেখা, ধর্মীয় জ্ঞান থেকে দূরে রেখা ওই কেজিতে নিয়ে ভর্তি করাইছো। কেজি থেকে কি শিখছে? দাঁড়ায় দাঁড়ায় প্রসাব করা করতে হয় কিভাবে, কারণ তার তো কিছু করার নাই, তাকে প্যান্ট পরাই দিছে, সে বসতেও পারে না। নবীর যে একটা সুন্নত আছে, ওই সুন্নত তো জানেই না, কারণ তাকে তো ধর্মীয় জ্ঞান তো দেয়ই নেই। এই জন্য বাবা মার এই দিকটা খুব লক্ষ্য রাখা উচিত। এটা কিন্তু সমাজের বাস্তব একটা চিত্র। বর্তমান হালত এরকম, একটু কোরআন পড়তে যদি বলি, বলবে কি সারাদিন স্কুলে থাকে, সারাদিন কলেজে থাকে, একটু আসে একটু ঘুমাইতে পারে না, কোচিং এ যায়, প্রাইভেটে যায়। এটা বলে না যে এটা তো আল্লাহ তাআলার কোরআন, এটা শেখা দরকার। বাবা মার মুখ থেকে এরকম শব্দ আসে না। আলহামদুলিল্লাহ, অনেকে তো আছে কোরআন পড়ে, কোরআনের উপর আমল করার চেষ্টা করে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এখন যদি বাবা মা যদি এই ভূমিকা যদি পালন করতো সন্তানের উপরে, তার ধর্মীয় জ্ঞান, তার যে হক ছিল, নয়টা হকের প্রথম হক ছিল, হকটা যদি ভালো করে আদায় করার চেষ্টা করত, তাহলে তার উপর যে আল্লাহ তাআলা যে একটা হুকুম ছিল, সন্তানের যে হক ছিল বাবা মার উপরে, এই হক যদি আদায় করত, মৃত্যুর পরে সে মৃত অবস্থায় শায়িত, তার জানাজা তার সন্তান পড়াইতো, এইরকম যদি ব্যবস্থা করা যেত, তার জন্য একটা তৃপ্তির ব্যবস্থা ছিল। কিন্তু এরকম চেষ্টাও করে নাই, এইরকম বানিয়ে দেওয়া যায় নাই, এমন কিছু বলেও নাই। তো যাই হোক, আজকে আমার বিষয় ছিল ইবাদত কি। ইবাদত হচ্ছে আনুগত্য করা। আমরা আনুগত্য করব কার? আল্লাহ। আর আনুগত্য করা হয় কোন সময়? আনুগত্য করার জন্য একটা আদর্শ লালন করতে হয়। দুনিয়ার মধ্যে এই পর্যন্ত সর্বশ্রেষ্ঠ আদর্শ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আজও পর্যন্ত যত বামপন্থীরা আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে আদর্শ লালন করতে পারেনি।
সংক্ষেপে একটা কথা বলি, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার মধ্যে প্রথম প্রথম দাওয়াত দিতেন, প্রকাশ্যে দাওয়াত দিতেন, বা বলা যায় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন নতুন ইসলাম গ্রহণ করেছেন, তখন থেকেই প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু হয়েছে। হযরত মৌসুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিতেছেন, কাফের মুশরিকরা বলতেছে, তুমি ওই মানুষদেরকে বলতেছে তোমরা ওইদিকে যেও না, কারণ ওইদিকে মোহাম্মদ নামে একটা পাগল আছে, নাউজুবিল্লাহ, ওইদিকে যেও না। তখন মানুষ মনে করছে কি যে কাবায় তো আসছি, মক্কায় আসছি, এত দূরের থেকে আসছি, সিরিয়ার থেকে আসছি, বিভিন্ন দেশের থেকে আসছি, সব যখন দেখছি একটু ওনাকে একটু দেখেই যাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন সাহাবা, তিনি গেছেন, উনি তখন ইসলাম গ্রহণ করেন নাই, উনি গেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৈশাখ কোরআন তেলাওয়াত করতেছেন, তিনি গেছেন, গিয়ে দেখতেছেন এত সুন্দর তেলাওয়াত কোথা থেকে আসতেছে। তিনি ওই ঘরের সামনে গিয়ে বসছেন, তো ঘরের সামনে গিয়ে বসে অনেকক্ষণ তেলাওয়াত শুনছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা আর রহমান তেলাওয়াত করতেছিলেন। শোনার পরে উনি বলতেছে, এত সুন্দর সুর আগে তো কোনোদিন শুনে নাই, কোরআনের কি বদলত, কোরআনের কি বরকত। এই বরকতের উসিলায় উনি গেছেন, যিনি তেলাওয়াত করতেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে, উনিও তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন চিনেন নাই, উনি যে নবী এটা উনি জানেন না। উনি গেছেন, উনি গিয়ে বলতেছেন যে এই যে অনেক মোহাম্মদ নামে একজন আছে, উনি কে? বলবো যে আমি তো সেই মোহাম্মদ। পরে বলতেছে যে লোকেরা এরকম আপনার নামে তো এরকম বিভিন্ন ফাহিশা কথা বলতেছে, বিভিন্ন কথা, বিভিন্ন খারাপ কথা ছড়াইতেছে। তিনি যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বললেন, তিনি ওই লোকটা তখন সাহাবায় রূপান্তরিত হয়ে গেলেন। তিনি ছিলেন জাহান্নামী, হয়ে গেলেন জান্নাতি। কারণ কি ছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করতেছিলেন, ওই কোরআন কারণ ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো অবশ্যই ছিলেন। এই জন্য বলি, বর্তমানের হালত, আপনাদের বাড়ির সামনে মসজিদ আছে, বাচ্চাদেরকে মসজিদে পাঠাইবেন, মসজিদে হুজুর থাকে, হুজুরদের কাছে পাঠাইবেন, হুজুররা এসে মসজিদে পড়াবে ইনশাআল্লাহ। বাচ্চাদেরকে ধর্মীয় শিক্ষায় সুশিক্ষিত করবেন, এমন যে না হয় সব শিক্ষাই দিলেন, ধর্মীয় শিক্ষায় সুশিক্ষিত করলেন না। পরবর্তীতে হইলে কি আপনি যখন বৃদ্ধ হয়ে গেছেন, বাচ্চা আপনাকে বৃদ্ধাশ্রমে নিয়ে পাঠাই দিয়েছে কেন? তার ধর্মীয় জ্ঞান নাই। আজও পর্যন্ত ঢাকায়, বাংলাদেশে এবং সারা পৃথিবীতে এমন কোন নজির নাই যে একজন আলেমের বাবা মা বা একজন আলেমের পিতা মাতা হোক, গার্ডিয়ান হোক, মুরব্বী হোক, বৃদ্ধাশ্রমে আছে, এমন বিষয়টা আজও পর্যন্ত কেউ বলতেও পারে নাই, এমন হয়ও নাই, ইনশাআল্লাহ হবেও না। এমন আছে যে ইঞ্জিনিয়ার উনি বড় বড় ডাক্তার, প্রফেসর, ওনার বাবা মা হচ্ছে বৃদ্ধাশ্রমে চলে গেছে, উনি যাইতে চাই নাই, ছেলেরা দিয়ে আসছে, অথবা বাবা মা থাকতে চাইছে, তার ছেলে মেয়েরা দিয়ে আসছে। এমনও হয়েছে যে বাবা ইচ্ছা করে বৃদ্ধাশ্রমে চলে গেছে, কারণ তার ঘরের মধ্যে ধর্মীয় শিক্ষাটা দেয় নাই, ধর্মীয় শিক্ষায় সুশিক্ষিত করে নাই, এই জন্য তার ছেলে মেয়েদের মধ্যে আকল জ্ঞান ওইভাবে তৈরি হয় নাই। তৈরি না হওয়ার কারণে আপন সন্তান তার বাবাকে নিয়ে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছে। চাঁদপুরে তো এমন হয়েছে, ওয়ারলেসে একবার করোনার মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে আমি ছিলাম, আমার সাথে আমার অনেক বড় ভাইরা ছিল, আমরা গেছি ওয়ারলেস। যাওয়ার পরে দেখি করোনার মধ্যে ওনার ছেলে ডক্টর, চাঁদপুরে বসে, চেম্বার নিয়ে বসে, ঢাকার মধ্যে বসে, বড় ডাক্তার। উনি তখন ওনার বাবা মারা গেছে, বাবার লাশ রাইখা চলে গেছে। ওনাকে যখন ফোন দেওয়া হলো, কি কি সমস্যা, আপনি আসেন না? বললো যে আপনারা আপনারা জানাজা দিয়ে কবরের মধ্যে রেখে চলে যান, আমরা আসতে পারবো না, এখন আমরা ব্যস্ত আছি। কেন বলছে এই কথা? অথচ আমরা কিন্তু ওনার ভাইও না, ওনার আত্মীয় স্বজন কোনো কিছুই না। কোনো আত্মীয় স্বজন হোক, দূরের হোক, কাছের হোক, পাড়া মহল্লার এমন কোনো কিছুই আমরা কিন্তু হই না। কেন গেছি? আল্লাহ আমাদেরকে ধর্মীয় শিক্ষায় সুশিক্ষিত করার তৌফিক দান করেছেন। আমরা শিখছি, শিখার ভিতরে বুঝছি যে একজন মানুষকে দাফন করলে কত সওয়াব, ওইটা জানার কারণে ওই লোকটা আপন না হওয়ার পরেও গিয়ে আমরা দাফন করে আসছি। এটাই হচ্ছে ধর্মীয় জ্ঞানের একটা পাওয়ার। এই জন্য আমরা চেষ্টা করব আমাদের সন্তানদেরকে ধর্মীয় শিক্ষায় সুশিক্ষিত করতে। আর ধর্মীয় শিক্ষায় যদি সুশিক্ষিত করেন, তাহলে ফায়দা দুইটা। জীবনে আপনি কারো সামনে লাঞ্ছিত হবেন না। দুই, কোনোদিন আপনি অভাব অনটনায় থাকবেন না। আলহামদুলিল্লাহ, আমার দাদা রহমতুল্লাহ আলাইহি, উনি আমাদের বাবা চাচাদেরকে এই লাইনে রেখে গিয়েছেন। আমার বাবা চাচারা আমাদেরকে আবার এই লাইনে রেখে গেছেন। রেখে যাওয়ার কারণে ঢালিঘাট আমাদের মাদ্রাসা হয়েছে, আলহামদুলিল্লাহ। এই জায়গায় মাহফিল হইতেছে, আপনাদের সহকারে, আপনাদের সহযোগিতায় মাহফিল হইতেছে। কথা বলার আল্লাহ যোগ্যতা দিছে। কেন দিছে? ওই একজনের মেহনত ছিল, মেহনত থাকার কারণে আজকে আমরা এই জায়গায় বইসা কথা বলতে পারতেছি।
এমন তো হয় নামাজ পড়াইতে গেলে ওই বাবা মা অনেক ধন্য, যেই বাবা মার পিছনে, যেই বাবা মার ছেলে সন্তানের পিছনে হাজারো মানুষ নামাজ পড়ে, হাজারো মানুষ দোয়ার জন্য মোনাজাত করে, কান্নাকাটি করে। এমন তো হাজারো সন্তান আছে রাস্তার মধ্যে ঘোরাফেরা করে, তাদেরকে তো নামাজের জন্য টাইনা দেয় নাই, তাদের জন্য তো দোয়ার জন্য বলে নাই হুজুর আইসা আমার একটু ঘরে এসে একটু দোয়া করে দিয়ে যান, এমন তো কেউ বলে নাই। ধর্মীয় শিক্ষায় যদি মানুষকে সুশিক্ষিত করা যায় তাহলে ফায়দা দুইটা, কোনোদিন অভাব অনটনে থাকবেন না। মানুষ দুনিয়ায় চলাচল করে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ একটা ধারণা থাকে, আমার না হয় এত টাকা এত টাকা কামাই করা লাগবে, আমার আর না হয় কিভাবে চলবো। অথচ হুজুরদের ব্যতিক্রম কথাটাই উল্টা। স্বল্প আয়ে আল্লাহ খুব সুন্দর করে চালাইতেছেন, চলতেছে, আল্লাহ খুব সুন্দর ব্যবস্থা করে রাখতেছেন, ওনারা খুব সুন্দর ব্যবস্থা হইতেছে, আলহামদুলিল্লাহ। এমন তো আজও পর্যন্ত দেখা যায় নাই যে কোনো হুজুরের ঘরে খাবার পাক হয় নাই। এমন হয়েছে ওনারা শত শত লক্ষ লক্ষ টাকা কামাই করছে, ডাক্তারিকে দিয়ে আসছে, ঘরে খাবার নেই, এমন হয়েছে, এমন হয়। এখন কথা হলো, হাজারো মানুষ হাজারো কথা বলবে, হাজারো চিন্তা ভাবনা থাকবে। আপনি আপনার সন্তানকে ধর্মীয় শিক্ষা যদি সুশিক্ষিত করতে পারেন, আপনার জীবন আলোকময় হবে। আপনাকে যখন কবরে রেখে আসবে তখন আপনার জেনারেল শিক্ষিত যারা আছে, বাকি অন্য ধর্মীয় শিক্ষায় সুশিক্ষিত যে বামপন্থী শিক্ষা আছে, ওরা আপনার কবরে কিচ্ছু বাড়াতে পারবে না, কিছু তো পারবেই না, জানেই না। শিখান, যদি শিখানো থাকে তো আলহামদুলিল্লাহ, যদি যারা না শিখে তারা তো কিচ্ছু পারাতে পারবে না, তখন আপনার জন্য কোনো লাভ নাই, কোনো ফায়দা নাই। নিজের জীবনের কথা যদি চিন্তা করে, নিজে যদি এই কাজটা করতে পারেন যে আমি আমার সন্তানকে আলেম বানাইবো, আলেম হওয়ার কারণে সে তেলাওয়াত করবে, সর্বপ্রথম আমার আমল নামায় আসবে, আমার আমল নামা আসতে আসতে যাইতে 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 তার আমল নামায় যাবে। এইরকম যদি আপনার সন্তান যদি আপনার সুশিক্ষিতায় জীবনের ধর্মীয় শিক্ষায় আরো সুশিক্ষিত যদি করে যেতে পারেন, জীবনে হোক, চলার পথে হোক, কবর পথে হোক, আখেরাতে হোক, জীবন ব্যবস্থা হোক, রাষ্ট্রনায়ক হোক, সব জায়গায় আপনি লাভবান হবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা স্বল্প সময়ে আমাকে যে কথা বলার তৌফিক দান করেছেন, সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা, ধন্যবাদ।